নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার সাথে সবাই একসাথে দরুদ পড়বেন, রাজি আছেন? রাসূলুল্লাহকে ভালোবাসেন তো নাকি? দরুদ পড়বেন তো? আমার সাথে সবাই আমরা একসাথে দরুদ ইব্রাহিম পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে একটি দ্বীনি পরিবেশে বসার এবং কোরআন হাদিস থেকে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা মনে হয় খুশি না, এজন্য আলহামদুলিল্লাহর আওয়াজ এত অল্প কেন? আপনারা খুশি না? দেখেন, আজকের এই দিনে এই সময়ে অনেক মানুষ নানান রকম খারাপ কাজে লিপ্ত আছে, আছে না? আমরা কি কোনো খারাপ কাজে এসেছি? আমরা কিসের মহব্বতে এসেছি? কোরআনের মহব্বতে। আবার আমাকে দেখার জন্য আসেন নাই তো? আমাকে দেখার জন্য আসেন নাই। আমরা আসছি কোরআনের মহাব্বতে। কিসের মহব্বতে? কোরআনের মহাব্বতে এসেছি। তো আমি ছোট্ট মানুষ, অল্প জ্ঞান আমার, আমার ওই রকম জ্ঞান নাই, আমি তালবে এলেম মানুষ। কোরআন হাদিস থেকে কিছু কথা বলবো, আপনারা শুনবেন তো? কোরআনের মহাব্বতে রাজি আছেন তো শুনতে? একটা তাকবীর হয়ে যাক, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আমরা যদি সারা জীবন শুকরিয়া আদায় করি তবু শেষ হবে না। প্রথমত জন্মসূত্রে মুসলিম। কোন সূত্রে মুসলিম? জন্মসূত্রে মুসলিম। ইসলামের জন্য কোনো কষ্ট করতে হয় নাই, জন্ম থেকেই দেখতেছি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? শুকরিয়ার দরকার আছে না নাই? এমন একজনের উম্মত করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যার উম্মত হওয়ার জন্য প্রত্যেক নবী আল্লাহর কাছে দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ পড়েন। এমন একজনের উম্মত আমরা হয়েছি ভাই, অথচ আমরা বুঝি না, আমরা বুঝি না। আজকে আমার আলোচনার বিষয় হলো, আমি নামাজ নিয়ে অল্প দুই চারটা কথা বলবো। কোন বিষয় নিয়ে? নামাজ নিয়ে। তো যাই হোক, আজকে আমরা একত্রিত হয়েছি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে।